জায়গার মধ্যে মকবুল এক বললা ও মানু আল্লাহ দরবারে মকবুল হয়ে যায়। যে বান্দায় জমিনের মধ্যে আল্লাহর গোলামি করিয়া আল্লাহর ইবাদত করিয়া বন্দায় আল্লাহর জমিনের মধ্যে রাজি করিলাই, আল্লাহ তার উপরে রাজি হয়ে যায়।
যেমন জমিনের মধ্যে আল্লাহর গোলামি করি, আল্লাহর ইবাদত করিয়া বান্দায় আল্লাহর জমিনের মধ্যে রাজি করিলাই, আল্লাহ তার উপরে রাজি হয়ে যায়।
মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যায় তামাম জাহান তার বনি যায়।
মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যায় তামাম জাহান তার বনি যায়।
করোনা সুবহানাল্লাহ। এর কারণে আমার জোয়ান ভাই, এই জমিনের মধ্যে আমরা আল্লাহর গোলামি করতাম, আল্লাহর ইবাদত করতাম, বন্দা জমিন গুনার খাম তলে আমরা দূরে সরিয়া যাইতাম।
সুবহানাল্লাহ। এর কারণে আমার জোয়ান ভাই, এই জমিনের মধ্যে আমরা আল্লাহর গোলামি করতাম, আল্লাহর ইবাদত করতাম, বান্দা জমিন গুনার কাম করে আমরা দূরে সরে যাইতাম।
বলি আল্লাহ যারা এরা জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহর গোলামি করিয়া ওভার ডিউটি করিয়া বালা হইছেন।
ওলি আল্লাহ যারা এরা জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহর গোলামি করিয়া ওভার ডিউটি করিয়া কারণ হক্কানি ওলি আল্লাহ ইমানদার মুমিন মুসলমান যারা জমিন আছে এরার কোনো ডর নাই, কোনো ভয় নাই।
কারণ হক্কানি ওলি আল্লাহ ইমানদার মুমিন মুসলমান যারা জমিন আছে এরার কোনো ডর নাই, কোনো ভয় নাই। কারণ বন্দায় জমিনের মধ্যে নামাজ পড়ব, বন্দায় জমিনের মধ্যে নেক আমল করব, এই ভালো আমল করার কারণে আল্লাহ বন্দার দুনো জাহানের জীবন উজালা বানাই দিবা।
কারণ বন্দায় জমিনের মধ্যে নামাজ পড়ব, বন্দায় জমিনের মধ্যে নেক আমল করব, এই ভালো আমল করার কারণে আল্লাহ বন্দার দোনো জাহানের জীবন উজালা বানাই দিবা।
আল্লাহর যাতে আমরা ওলা মায়া করছে।
আল্লাহর যাতে আমরা মায়া করছে।
আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আলা আনফুসিহিম লা তাকানাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।
আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার হাবিব ও আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, ও আমার হাবিব, এই দুনিয়ার জমিন আমার মায়ার বান্দা বান্দি যারা, তারারে আপনি জানাই দেও।
আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার হাবিব ও আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, ও আমার হাবিব, এই দুনিয়ার জমিন আমার মায়ার বান্দা বান্দি যারা, তারারে আপনি জানাই দেও, এটা জানাই দেও, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, যারা জমিনের ন্যায় রে সীমা লঙ্ঘন করিয়া অন্যায় খাম গুনার খাম পাপ কাম করিয়া তারা নিজে নিজের নফসের উপরে বাড়াবাড়ি করে লাইছে, ও নবী তুমি জানাই দেও, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত হয় না।
কিতা জানাই দাও, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, যারা জমিন ন্যায় রে সীমা লঙ্ঘন করিয়া অন্যায় খাম গুনার খাম পাপ খাম করিয়া তারা নিজে নিজের নফসের উপরে বাড়াবাড়ি করে লাইছে, ও নবী তুমি জানাই দেও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত নিরাশ হয় না। কোন কারণে?
কোন কারণে?
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি মনি রব্বুল আলামিনে আমার বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করিয়া দেই।
ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, নিশ্চয় আমি রব্বুল আলামিন আমার বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করিয়া দেই।
কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বাইরে জোয়ান, এই জমিনের মধ্যে বান্দা নেক আমল করবাই, জররা পরিমাণ রাই বরাবর নেকের কাম করিয়া যাইবাই, বান্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান তোমার জীবনের সমস্ত নেকি বদি বাইর করিয়া দিবা।
সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইরে জোয়ান, এই জমিনের মধ্যে বান্দা নেক আমল করবাই, জররা পরিমাণ রাই বরাবর নেকের কাম করিয়া যাইবাই, বান্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান তোমার জীবনের সমস্ত নেকি করিয়া দিবা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, আল্লাহ ফরমাইল বান্দারে, এই জমিনের মধ্যে যাররা পরিমাণ রাই বরাবর নেকির কাম করবাই, ও বান্দা মারা যাইবাই, কবর যাইবাই, কাল কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই, সেই হাসরের ময়দান আমি আল্লাহ তোমার জীবন সমস্ত নেকিগুলো আমি আল্লাহ বাইর করিয়া দিব।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, আল্লাহ ফরমায় বান্দারে, এই জমিনের মধ্যে যাররা পরিমাণ রাই বরাবর নেকের কাম করবাই, বান্দা মারা যাইবাই, কবর কিয়ামতের ময়দান হাসরের ময়দান ভাই, সেই হাসরের ময়দান আমি আল্লাহ তোমার জীবন সমস্ত নেকিগুলো আমি আল্লাহ
বাড়ি বলি ও যে আইজ আমরা নেক ইরাদা লইয়া আইছি না নিসাব জি, কিয়ামতের দিন এই নেক আমলিতে আমরা দেখতে পাইব না, মাথই না।
ও যে আইজ আমরা নেক ইরাদা লই আইছি না হিসাব জি, কিয়ামতের দিন এই নেক আমলটা আমরা দেখতে পাইব না, মাথই না।
আরো যে বন্ধ হেনর তলাত ফানি গেছে, রাইত গিয়া ওলা খানা করে দিয়া আইল খানা করে দিয়া আমার তলাত ফানি এটা এখান কিয়ামতের দিন দেখা যাইব।
আর যে বন্ধ হেনর তলাত ফানি গেছে, রাইত গিয়া ওলা খানা করে দিয়া আইল খানা করে দিয়া আমার তলাত ফানি এটা কিয়ামতের দিন দেখা যাইব।
ومن يعمل مثقال ذرة شرا يره। আল্লাহ জানেন বান্দারে, এই জমিনের মধ্যে যাররা পরিমাণ রাই বরাবর জমিনের মধ্যে গুনার কাম করবাই, এমন গুনাহ করলাই তোমার মায়ে জানেন না, তোমার বাবাই জানেন না, তোমার ছেলে জানে না, তোমার মেয়ে জানে না, তোমার বিবিও জানেন না।
আল্লাহ জানেন বান্দারে, এই জমিনের মধ্যে যারা পরিমাণ রাই বরাবর জমিনের মধ্যে গুনাহ কাম করবাই, এমন গুনাহ করলাই তোমার মায়ে জানেন না, তোমার বাবাই জানেন না, তোমার ছেলে জানে না, তোমার মেয়ে জানে না, তোমার বিবিও জানেন না।
ও বান্দা তুমিও জমিন ভুলিয়া গেলাই, আমি আল্লাহ ভুলি না।
ও বান্দা, তুমিও জমিন ভুলিয়া গেলাই, আমি আল্লাহ ভুলি না।
বন্দা মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আমি আল্লাহ তোমার গুনাহটা বাইর করে দিব।
বান্দা মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আমি আল্লাহ তোমার গুনাহটা
কিয়ামতের ময়দান বন্দার জীবনের গুনাহ আল্লাহ বাইর করিয়া দিবা।
কিয়ামতের ময়দান বান্দার জীবনের গুনাহ আল্লাহ বাইর করিয়া দিবা।
ওই সময় বন্দায় জানাইব, আয় আল্লাহ, এই যে গুনাহ দেখিয়ার সেই গুনাহটা আমার জীবনে কোনোদিন আমি করছি না।
ওই সময় বান্দায় জানাইব, আয় আল্লাহ, এই যে গুনাহ দেখিয়ার সেই গুনাহটা আমার জীবনে কোনোদিন আমি করছি না।
মিছা মাত মাতিব, জি মিছা মাত মাতিব।
মিছা মাত মাতিব, জি মিছা মাত মাতিব, ও বেটায় মাতিব যেটা হইল যে বেটা আন্তর্জাতিক বেঈমান,
ও বেটায় মাতিব যেটা হইল যে বেটা আন্তর্জাতিক বেঈমান, কারণ তার উপরে আর মিছা মাত্রা নাই, আসেনি।
তার উপরে আর মিছা মাত নাই, আসেনি।
আল্লাহ হেফাজত করো, কারণ অতিরিক্ত মিছা মাত মাতিলে মানুষ দিল মুগ্ধ হয়ে যায়।
আল্লাহ হেফাজত করো, কারণ অতিরিক্ত মিছা মাত মাতিলে মানুষ দিল মুগ্ধ হয়ে যায়।
আবার বুজুর্গান, দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় মানুষরে ছাড়িয়া যায়।
আবার বুজুর্গান, দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় মানুষের ছাড়িয়া যায়।
এর মাঝে একটা হইল যে বান্দা জমিন বেশি বেশি মিছা মাত মাতিবাই, এই মিছা মাত মাতার কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় তোমারে ছাড়িয়া যাইবা।
এর মাঝে একটা হইল যে বান্দা জমিন বেশি বেশি মিছা মাত মাতিবাই, এই মিছা মাত মাতার কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তোমারে ছাড়িয়া যাইবা।
কোন কারণে?
কোন কারণে?
মিছা মাত হইল কবিরা গুনাহ।
মিছা মাত হইল কবিরা গুনাহ।
কোন গুনাহ?
কোন গুনাহ?
মিছা মাত হইল কবিরা গুনাহ।
মিছা মাত হইল কবিরা গুনাহ।
খালি কবিরা গুনাহ নাই রে ভাই, উম্মুল কাবাইর যত কবিরা গুনাহ আছে সারা কবিরা গুনার মা হইল মিছা মাত মাতা।
খালি কবিরা গুনাহ নাই রে ভাই, উম্মুল কাবাইর যত কবিরা গুনাহ আছে সারা কবিরা গুনার মা হইল মিছা মাত মাতা।
এর কারণে মিছা মাত মারতাম না।
এর কারণে মিছা মাত মারতাম না।
বন্দায় জমিনের মধ্যে মিছা মাত মাতিবাই, এই মিছা মাত মাতার কারণে বন্দা তোমার মুখতনে দুর্গন্ধ বাইর হইব।
বন্দায় জমিনের মধ্যে মিছা মাত মাতিবাই, এই মিছা মাত মাতার কারণে বন্দা তোমার মুখতনে দুর্গন্ধ বাইর হইব।
এই দুর্গন্ধের কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তোমারে ছাড়িয়া যাইবা।
এই দুর্গন্ধের কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তোমারে ছাড়িয়া যাইবা।
অতিরিক্ত মিছা মাত মাতিলে আপনার মুখতনে দুর্গন্ধ বাইর হয়, যে দুর্গন্ধটা আল্লাহর রহমতের ফেরেশতা জাগতে পারেন না, এর কারণে তোমার লক ছাড়িয়া এরা সরিয়া যাইবা।
অতিরিক্ত মিছা মাত মাতিলে আপনার মুখতনে দুর্গন্ধ বাইর হয়, যে দুর্গন্ধটা আল্লাহর রহমতের ফেরেশতা জাগতে পারেন না, এর কারণে তোমার লক ছাড়িয়া এরা সরিয়া যাইবা।
চেষ্টা করতাম মিছা মাত মাতিতাম না, মাতিতাম না।
চেষ্টা করতাম মিছা মাত মাতিতাম না, মাতিতাম না।
মিছা মাত মাতা হইল গুনাহ কবিরা, গুনাহ কবিরার কারণে বাইরে অজানায় যদি বান্দায় মিশা মাত মাতিলাই বাদে আল্লাহর দরবার তওবা করিলাও, আয় আল্লাহ আমি খেয়াল করছি না ভুলে হইছি, আল্লাহর যাতে মাফ দিবা।
মিছা মাত মাতা হইল গুনাহ কবিরা, গুনাহ কবিরার কারণে অজানায় যদি বান্দায় মিশা মাত মাতিলাই বাদে আল্লাহর দরবারে তওবা করিলাও, আয় আল্লাহ আমি খেয়াল করছি না ভুলে গেছি, আল্লাহ।
আর যদি বান্দায় জমিনের মধ্যে তওবা করে না, আল্লাহ বান্দারে ধ্বংস করে নেইবা।
আর যদি বান্দায় জমিনের মধ্যে তওবা করে না, আল্লাহ বান্দারে ধ্বংস করে নেইবা।
কারণ বান্দায় যত গুনাহ করে না কেন, পাহাড়ের মতন যদি বান্দায় গুনাহ করিলায় আর আল্লাহর দরবারে যদি বান্দায় তওবা করিলায়, আল্লাহ পাহাড়ের মতন গুনারে আল্লাহ মাফ করিয়া দেন।
কারণ বান্দায় যত গুনাহ করে না কেন, পাহাড়ের মতো যদি বান্দায় গুনাহ করিলায় আর আল্লাহর দরবারে যদি বান্দায় তওবা করিলায়, আল্লাহ পাহাড়ের মতন গুনাহ আল্লাহ মাফ করিয়া দেন।
আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু
আল্লাহ ফরমান, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর দরবারে তোমরা তওবা করে নাও।
আল্লাহ ফরমান, আমার ইমানদার বিশ্বাসী এই জমিনের মধ্যে আমি আল্লাহর দরবারে তওবা করিলাম।
তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, বান্দা খালিস নিয়তে তওবা করো, আন্তরিকতার সহিত আমি আল্লাহর দরবারে তওবা করো, তওবায়ে নাসুহার মতন তওবা করিয়া যাও, আমি আল্লাহ তোমার জীবন সমস্ত গুনারে আমি আল্লাহ মাফ করে দিলাম।
বান্দা খালিস নিয়তে তওবা করো, আন্তরিকতার সহিত তওবা করো, তওবা নসুহার মতন তওবা করিয়া যাও। আমি আল্লাহ তোমার জীবন সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ। আরো জোরে কও না সুবহানাল্লাহ।
আরো জোরে কও না সুবহানাল্লাহ।
হায় রে জোয়ান ভাইয়া, পিকনিকও যাইতে সময় এত জোরে আওয়াজ দিয়া কও না নি, হামসে মুটা কও নি,
হায় রে জোয়ান ভাইয়া, পিকনিকও যাইতে সময় এত জোরে আওয়াজ দিয়া কও না, হামসে মোটা কও নি,
ইটা আছে নি?
এটা আছে নি?
ইটা আল্লাহ মায়া করছেন, গত হরু কইছি এবার দেখছি না, আল্লাহ বাঁচাইছে, কইলে খাইল দেখি লাইছে শিলচর টাউন।
এটা আল্লাহ মায়া করছেন, কত হর হইছি এবার দেখছি না, আল্লাহ বাঁচাইছে, কইলে খাই দেখি লাইছে শিলচর টাউন।
বেটা গাড়ির আগে লেখছে, কুইজারের আগে জ্বালায় জ্বলিয়া যাইয়া।
বেটা গাড়ির আগে লেখছে কুইজারের আগে জ্বালায় জ্বলিয়া যাইয়া।
আচ্ছা খসাই ও জ্বালায় জ্বলিয়া বেটা যার খানা বলে মালিক গিয়া ভারো মেমুর কর রান খেসি তো।
জ্বালায় জ্বলিয়া বেটা যার খানা বলে মালিক গিয়া ভারো রান খেছি তো।
আরে ভাই জোয়ান, আফসোস লাগে আজ আমার মতন আপনার মতন বহু জোয়ান অন্ধকার কবরও আছেন, মাথইন না, অন্ধকার কবরও আছেন।
আরে ভাই জোয়ান, আফসোস লাগে আজ আমার মতন আপনার মতন বহু জোয়ান অন্ধকার কবরও আছেন, মাথই না, অন্ধকার কবরও আছে।
এর কারণে খেয়াল করা লাগবো, এই জমিনও আমরা আসি, বাসিতাম আল্লাহ হায়াত দিতা, আশা আছে, কোনো গ্যারেন্টি নাই, আসেনি?
খেয়াল করা লাগবো এই জমিনও আমরা আসি, বাসিতাম আল্লাহ হায়াত আশা আছে, কোনো গ্যারান্টি নাই, আসেনি?
একটা হইল গ্যারেন্টি, একটা হইল ওয়ারেন্টি, বুঝাইছেন?
একটা হইল গ্যারান্টি, একটা হইল ওয়ারেন্টি।
আমরা কোনো গ্যারেন্টি নাই।
আমরা কোনো গ্যারান্টি নাই।
বন্দা খে কোন দিন কোন সময় কোন জমিনও মারা যাইবাই কোনো মানুষে হইতে পারত না।
বন্দা খে কোন দিন কোন সময় কোন জমিনও মারা যাইবাই কোনো মানুষে হইতে পারত না।
এর কারণে সদা সর্বদা এই জমিনও আমি নেক আমলের উপরে দারমাদার থাকতাম, নেক আমলের উপরে প্রতিষ্ঠিত রইতাম।
এর কারণে সদা সর্বদা এই জমিনও আমি নেক আমলের উপরে দারমদার থাকতাম, নেক আমলের উপরে প্রতিষ্ঠিত হইতাম।
কারণ আমার বুজুর্গ, প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফেরেশতা দান করছেন।
কারণ প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফেরেশতা দান করছেন।
আমার আল্লাহ ফরমায়, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন।
ফরমায়, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন।
প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফেরেশতা দান করলা।
প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফেরেশতা দান করলা।
এই দুজনের নাম হইল কিরামান কাতিবিন।
এই দুজনের নাম হইল কিরামান কাতিবিন।
একজন আমাদের ডান কান্দ, অপরজন আমাদের বাম কান্দ।
একজন আমাদের ডান কান্দ, অপরজন আমাদের বাম কান্দ।
বান্দা যখন জমিন নেকির কাম করিয়া যায়, আপনার ডান কান্দর ফেরেশতা নেকি লেখেন সুবহানাল্লাহ।
বান্দা যখন জমিন নেকির কাম করিয়া যায়, আপনার ডান কান্দর ফেরেশতা
আল্লাহ। আর বন্দায় যখন জমিন ভুলবশত গুনার কাম করিলায়, বাম খান্দর ফেরেশতা কলম লই লাগিলাইতা, ওই সময় ডাইন খান্দর ফেরেশতায় ফরমায়, ও ফেরেশতা তোমার কলম বন্ধ করো, আল্লাহ উম্মতে মুহাম্মাদের জমিন তওবার সময় দিলাইছ।
আর বান্দায় যখন জমিন ভুলবশত গুনার কাম করিলায়, বাম খান্দর ফেরেশতা কলম লইতা, ওই সময় ডাইন খান্দর ফেরেশতায় ফরমায়, ও ফেরেশতা তোমার কলম বন্ধ করো, আল্লাহ উম্মতে মুহাম্মাদের জমিন তওবার সময়।
হায় রে হায়, কত মায়া আল্লাহর জাত, মায়া আছে নাই?
হায় রে হায়, কত মায়া আল্লাহর জাত, মায়া আছে নাই?
কত সময়?
কত সময়?
সাবা সাতিন, সাত ঘন্টা সময় দেওয়া হয়।
সাবা সাত সাত ঘন্টা সময় দেওয়া হয়।
বন্দা সাত ঘন্টার ভিতরে তওবা করো, আল্লাহর যাতে তোমার পাহাড়ের মতন গুনারে আল্লাহ মাফ করে দিলেন।
বন্দা সাত ঘন্টার ভিতরে তওবা করো, আল্লাহর যাতে তোমার পাহাড়ের মতন গুনাহ আল্লাহ মাফ করে দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমরা রে ওলা মায়া ওলা দয়া আল্লাহ করছেন।
আল্লাহ আমরা ওলা মায়া ওলা দয়া আল্লাহ করছেন।
আল্লাহ কইয়া কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, ও আমার হাবিব, ও আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিনও আমার মায়ার খার মায়ার বন্দাবান্দিরে জানাই দেও, যারা জমিন ন্যায়ের সীমা লঙ্ঘন করিয়া অন্যায় খাম পাপ খাম করিয়া তারা নিজে নিজের নফসের উপরে বাড়াবাড়ি করে লইছ, লা তাকনাতু মির রহমতিল্লাহ, তারা রেখো আমি আল্লাহর রহমত তনে নিরাশ হইতা না।
আল্লাহ কইয়া কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, ও আমার হাবিব, ও আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিনও আমার মায়া খার মায়া বন্দাবান্দিরে জানাই দেও, যারা জমিন ন্যায়ের সীমা লঙ্ঘন করিয়া অন্যায় কাম পাপ কাম করিয়া তারা নিজে নিজের নফসের উপরে বাড়াবাড়ি করে লইছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা রেখো আমি আল্লাহর রহমত নিরাশ হইতা না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি মনি রব্বুল আলামিনে আমার বান্দা বান্দির জীবনের গুনারে মাফ করে দিলে।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি মনি রব্বুল আলামিন আমার বান্দা-বান্দির জীবনের গুনাহ মাফ করে দিলে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আয়াতের তাফসীর আনছয় কুল ইয়া ইবাদি যে জায়গা কোন যদি আল্লাহ চাইতা তাহলে কইতা পারেন ইয়া আইয়ুহাল আসাতু, হে পাপীর দল হল, হায় রে হায়।
ও আয়াতের তাফসীর আনছয় কুল ইয়া ইবাদি যে জায়গা কোন যদি আল্লাহ চাইতা তাহলে কইতা পারেন ইয়া আইয়ুহাল আসাতু, হে পাপীর দল, হায় রে হায়, ইলা না হইয়া ইয়া ইবাদি, ও আমার মায়ার বান্দা বান্দি হইয়া আল্লাহ সম্বোধন করছেন।
আল্লাহ ইলা না হইয়া ইয়া ইবাদি, ও আমার মায়ার বান্দা বান্দি হইয়া আল্লাহ সম্বোধন করছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা রে আল্লাহ পাপী কইছেন নি?
আমরা রে আল্লাহ পাপী কইছেন নি?
মাথইন না, পাপীর দল কইছেন না।
মাথইন না, পাপীর দল কইছেন না।
আসরাফু, যারা তোমার নফসের উপরে বাড়াবাড়ি করে লইছ, এই আসরাফু বড়জনে আখতাও, আল্লাহ যদি চাইতা তাহলে কইতা পারেন যারা গুনাহ খাতা করে লইছ, ইলা না হইয়া আল্লাহর যাতে কইতরা যারা নিজে নিজের নফসের উপরে বাড়াবাড়ি করে লইছ।
আসরাফু, যারা তোমার নফসের উপরে বাড়াবাড়ি করে লইছ, এই আসরাফু বড় আখতাও, আল্লাহ যদি চাইতা তাহলে হইতে পারেন যারা গুনাহ খাতা করে লইছ, ইলা না হইয়া আল্লাহর জাতে কইতা যারা নিজে নিজের নফসের উপরে বাড়াবাড়ি করে লইছ।
ও বান্দা, লা তাকনাতু মির রহমতিল্লাহ, আমি আল্লাহর রহমত তনে নিরাশ হইও না।
ও বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি মনি রব্বুল আলামিন আমার বান্দা বান্দির জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেই।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি মনি রব্বুল আলামিন আমার বান্দা-বান্দির জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর কারণে ভাই জওয়ান বন্দায় জমিন পাহাড়ের মতন গুনাহ করার বাদেও যদি তওবা করিলায় খালিস নিয়তে আন্তরিকতার সহিত বন্দার গুনারে আল্লাহ মাফ করে দিলায়।
এর কারণে ভাই জওয়ান, বন্দায় জমিন পাহাড়ের মতন গুনাহ করার বাদেও যদি তওবা করিলায় খালিস নিয়তে আন্তরিকতার সহিত বন্দার গুনারে আল্লাহ মাফ করে দিলেন।
এর কারণে আমার বুজুর্গান, কিতাবের মধ্যে একটা ঘটনা নয়, বনি ইসরাইলের জমানায় এমন একজন মালদার বান্দা আসলো, এমন একজন বান্দা আসলো জমিন, আল্লাহর বান্দা জমিন দনের মাঝে আল্লাহ কম দিলা না, জনের মধ্যে আল্লাহ কম দিলা না, আল্লাহ জমিনের মধ্যে তারে অটাল সম্পত্তির মালিক আল্লাহ জমিন বানাইলা।
কিতাবের মধ্যে একটা ঘটনা নয়, বনি ইসরাইলের জমানায় এমন একজন মালদার বান্দা আসলো, এমন একজন বান্দা আসলো জমিন, আল্লাহর বান্দা জমিন ধনের মাঝে আল্লাহ কম দিলা না, জনের মধ্যে আল্লাহ কম দিলা না, আল্লাহ জমিনের মধ্যে তারে অটাল সম্পদের মালিক আল্লাহ
তার একটা আমল আসলো, তার একটা আদত আসলো।
তার একটা আমল আসলো, তার একটা আদত আসলো।
বন্দায় জমিনের মধ্যে খালি সদা সর্বদা গুনার কাম করত।
বন্দায় জমিনের মধ্যে খালি সদা সর্বদা গুনাহ করত।
সকালে বন্দা বাইর হইত, সমস্ত দিন বন্দায় জমিনের মধ্যে গুনার গুনার কাম করে লইত।
সকালে বন্দা বাইর হইত, সমস্ত দিন বন্দায় জমিনের মধ্যে গুনার গুনার কাম করে লইত।
বন্দা বিকালে আইত, আওয়ার পরে বন্দার একটা ডায়েরি আসলো।
বন্দা বিকালে আইতো, আবার পরে বন্দার একটা ডায়েরি আসলো, ও ডায়েরির মাঝে লেখতো, আজ ছয় জানুয়ারি ফজর বার্তন লইয়া এশার আগ পর্যন্ত বন্দায় যে গুনাহ করছে সমস্ত গুনাহ বন্দায় ডায়েরি এন্ট্রি।
ও ডায়েরির মাঝে লেখতো, আজ ছয় জানুয়ারি ফজর বার্তনে লইয়া এসার আগ পর্যন্ত বন্দায় যে গুনাহ করছে সমস্ত গুনাহ বন্দায় ডায়েরি এন্ট্রি করত। আচ্ছা, গুনাহ করলে মানুষের খোয়া লাগে মাথুন না?
আচ্ছা, গুনাহ করলে মানুষের খোয়া লাগে মাথুন না?
হে ও ব্যক্তি আসলো যে গুনাহ দিন করে, কোন জায়গাত কোন সময় কোন গুনাহ সব ডায়েরি এন্ট্রি করে।
হে ও ব্যক্তি আসলো যে গুনাহ দিন করে, কোন জায়গা কোন সময় কোন গুনাহ সব ডায়েরি এন্ট্রি করে।
আল্লাহর বান্দার বৃদ্ধা মা জননী, মা জননী বারবার হয়, ও জাদুমণি, আমি মায়ে হইয়ার এই ধরনের গুনাহ জমিন কোনো সময় তুমি করিও না।
ও জাদুমণি, আমি মায়ের এই ধরনের গুনাহ জমিনে কোনো সময় তুমি করিও না।
বাবারে তওবা করো, আমি তোমার জন্য দোয়া করব, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করিয়া দিবা।
বাবারে তওবা করো, আমি তোমার জন্য দোয়া করব, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করিয়া দিবা।
আর আমি মায়ে অনুরোধ করিয়া তোমার ডায়েরির মাঝে সেই গুনাহটা তুমি লেখিয়া থইও না।
আর আমি মায়ে অনুরোধ করিয়া তোমার ডায়েরির মাঝে সেই গুনাহটা তুমি
কারণ বন্দায় গুনাহ করার বাদে যদি আরেকজনের লগে গফ করিলাই বিপদ পড়ে যাবা, কারণ আপনি তার সাক্ষীদার হয়ে যাবা।
কারণ বন্দায় গুনাহ করার বাদে যদি আরেকজনের লগে গপ করিলাই বিপদ পড়ে দিবা, কারণ আপনি তার সাক্ষীদার হয়ে যাবা।
কিয়ামতের ময়দানে আপনার সাক্ষী দেওয়া লাগবো, বলে ওই অমুকে কইছে।
কিয়ামতের ময়দানে আপনার সাক্ষী দেওয়া লাগবে, বলে ওই অমুকে হয়েছে।
মাত বুঝা যান, গুনাহ করছো তওবা করো, হে আইয়া ডায়েরিত লেখে।
মাত বুঝা যান, গুনাহ করছো তওবা করো, হে আইয়া ডায়েরিত লেখায়।
হায় রে হায়, মায়ের জমিন খান্দাই আল্লাহর দরবারে দোয়া করলে, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়ার আমার জাদুমনিরে আপনি মৌলায় মাফ করিয়া দে।
হায় রে হায়, মায়ের
লম্বা ঘটনা বাইরে জোয়ান, ইলা কোনো গুনাহ নাই যে গুনাহটা বন্দায় জমিন ছাড়িয়া দিছে না।
লম্বা ঘটনা বাইরে জোয়ান, ইলা কোনো গুনাহ নাই যে গুনাহটা বন্দায় ছাড়িয়া দিছে।
আরেক দিনের ঘটনা হইল, আল্লাহর বন্দা ঘর তুলে বাইর হইল, দালান কোটা অট্টালিকা বানাইছে, গেইটের বাইরে বাইরেছে।
আরেক দিনের ঘটনা হইল, আল্লাহর বান্দা ঘর তুলে বাইর হইল, দালান কোটা অট্টালিকা বানাইছে, গেটের বাইরে বাইরেছে।
আল্লাহ মানুষের জমিনের মধ্যে বিভিন্ন জিনিসের মাধ্যমে পরীক্ষা করেন, করেন না?
আল্লাহ মানুষের জমিনের মধ্যে বিভিন্ন জিনিসের মাধ্যমে পরীক্ষা করেন, করেন না কোন মানুষের আল্লাহ দন দিয়ে পরীক্ষা করেন, কোন মানুষের আল্লাহ গরিব বানাইয়া পরীক্ষা করেন, কোন মানুষের আল্লাহ আওলাদ দিয়ে পরীক্ষা করেন।
কোন মানুষের আল্লাহ দন দিয়া জমিন পরীক্ষা করেন, কোন মানুষের আল্লাহ গরিব বানাইয়া জমিন পরীক্ষা করেন, কোন মানুষের আল্লাহ আওলাদ দিয়া জমিন পরীক্ষা করেন। আর কোন মানুষ আছে রে আল্লাহ জমিন নিয়ে আওলাদি বানাইয়া পরীক্ষা করিলাম।
আর কোন মানুষ আছে রে আল্লাহ জমিন নিয়ে আওলাদি বানাইয়া পরীক্ষা করিলাম।
ও মা বইন হল, কোন বেটির ধরে আল্লাহ জমিন পরীক্ষা করো, স্বামীর আল্লাহ দুনিয়া তলে তুলিয়া নেই নীলা শুনলানি।
স্বামীর আল্লাহ দুনিয়া তলে তুলিয়া নেই এর কারণে আমার বিনম্র অনুরোধ হইল, তুমি জমিনের মধ্যে নামাজ পড়ো, যদি সম্ভব হয় তাহাজ্জুদ পড়ো, ইশরাকের নামাজ পড়ো, সালাতুত তাসবিহের নামাজ পড়ো, আর তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহর দরবারে দোয়া করো, মাওলা আমি তোমার দরবারে দোয়া করিয়া আমার স্বামীর হায়াত আপনি মওলায় বাড়াই দে।
এর কারণে মা বইন হল, আমার বিনম্র অনুরোধ হইল, তুমি জমিনের মধ্যে নামাজ পড়ো, যদি সম্ভব হয় তাহাজ্জুদের নামাজ পড়ো, ইশরাকের নামাজ পড়ো, সালাতুত তাসবিহের নামাজ পড়ো, আর তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহর দরবারে দোয়া করো রে বা মাওলা, আমি তোমার দরবারে দোয়া করিয়া আমার স্বামীর হায়াত আপনি মওলায় বাড়াই দেও। আয় আল্লাহ, আমি তোমার কাছে খুঁজিয়ার আমার স্বামীর আগে আমার জমিন তনে আপনি তুলিলাও।
আয় আল্লাহ, আমি তোমার কাছে খুঁজিয়ার আমার স্বামীর আমার জমিন তো
ভাগ্যবান বেটি, যে মহিলা স্বামীর আগে মহিলা দুনিয়া তনে বিদায় নেই।
যে মহিলা স্বামীর আগে মহিলা দুনিয়া তো বিদায় নেই।
কইবা এখন বেটা মরি গেছেন, বেটি মনে
কইবা এখন বেটা মরি গেছেন, বেটি মনে
বালা নাই না, এটা তো আল্লাহর হুকুম।
বালা নাই না, এটা তো আল্লাহর হুকুম।
তবে দোয়া করতায় যে স্বামীর আগে আপনি যদি জমিন তনে মারা যায়, ও ভাগ্যবান, ও লাভ, স্বামীর যদি খেদমত করো, সেবা করো, আর মারা যাওয়ার বাদে আল্লাহর বন্দার যদি চকুর পানি বার হয়ে যায় যে আল্লাহ তোমার এক বান্দি আমার ঘর দশ বছর বিশ বছর আসলাম, আল্লাহ তোমার বান্দে জীবনে আমার কষ্ট দিছে না রে দয়াল, আজ তোমার বান্দি জমিনও নাই, অন্ধকার কবর, আল্লাহ আমি খুশ হয়ে গেছি, আমার বিবির উপরে খুশ হয়ে যাও।
তবে দোয়া করতায় স্বামীর আগে আপনি যদি জমিন তনে মারা যায়, ও ভাগ্যবান, ও লাভ, স্বামীর যদি খেদমত করো, সেবা করো, মারা যাওয়ার বাদে আল্লাহর বন্দা যদি চকুর পানি বার হয়ে যায় যে আল্লাহ তোমার এক বান্দি আমার ঘর দশ বছর বিশ বছর আসলো, আল্লাহ তোমার বান্দে জীবনে আমার কষ্ট দিছে না রে দয়াল, আজ তোমার বান্দি জমিনও নাই, আর কবর, আল্লাহ আমি খুশ হয়ে গেছি, আমার বিবির উপরে খুশ হয়ে যাও।
আল্লাহ লগে লগে এই বান্দির কবর আল্লাহ জান্নাতের বাগান বানাই দেয়।
আল্লাহ লগে লগে বান্দির কবর আল্লাহ জান্নাতের বাগান বানাই দেয়।
সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ।
আরো জোরে হোক সুবহানাল্লাহ।
কিছু আওয়াজ বাড়ি করে যাননি মাতো না, এই দশজন যে কুটুমালাত গপসপ বইলা কইবা আমি তোমার আগে মরি যেতাম,
কিছু আওয়াজ বাড়ি করে যাননি মাথা না, আমি তোমার আগে মরি
কই না খারাপ পড়ায় না না, তার নাম তো ওয়াজ।
খারাপ পড়ায় না না, তার নাম তো কিন্তু মুসা নবীর ঘটনা কিতা করতাম
ইনো মুসা নবীর ঘটনা দিয়ে কিতা করতাম ওয়াজ। আই দেখারে আমি মূল জড় ওয়াজ করে যাই, বুঝতে নি?
আই দেখারে আমি মূল জড় ওয়াজ করে যাই, বুঝেছি না?
কারণ হয়
কারণ হয়
ও সেফটা দি সারা হইব, কারণ এই সাইটে দিবে যান আমারে দাওয়াত দিচ্ছেন, দেখা গেছে না।
সেফটা সারা হইব, কারণ এই সাইটে দিবে যান আমার দাওয়াত দিচ্ছেন, দেখা গেছে না।
ও আনন্দপুর সাতাইশ জানুয়ারি I জোয়ার বাদে আমার আমার কাবুল সাহেবরে কইছে যে শোনা ভাই আর আমার মারিও না, কারণ টাইম মিলাইতাম পারছি না।
ও আনন্দপুর সাতাইশ জানুয়ারি I জোয়ার বাদে আমার আমার কাবুল সাহেব কইছে যে সোনা ভাই আর আমার মারিও না, কারণ টাইম মিলাইতাম পারছি না।
প্রায় জায়গাত আমার দাওয়াত দেন, আমার কইছেন আপনি মারিলেই থরা, মানে কইবা আমি যোগাযোগ করিও না, বলে তুমি রেকর্ডিং করো।
প্রায় জায়গা আমার দাওয়াত দেন, আমার কইছেন আপনি মারিলেই মানে কইবা আমি যোগাযোগ করি না, তুমি রেকর্ডিং করো,
রেকর্ডিং করে নিয়ে শোনাও, কারণ আমি পারি না, আমার সেপ্টেম্বর অক্টোবর সব ডায়েরি বুকিং হয়ে যায়।
রেকর্ডিং করে নিয়ে শোনাও, কারণ আমি পারি না, আমার সেপ্টেম্বর অক্টোবর সব ডায়েরি বুকিং হয়ে যায়।
ওটাও এই বছর বাক্কা ওয়াজ তিন চার করা লাগে, আগামীতে আল্লাহ বাঁচাইলে মাত্র দুই ওয়াজ, উড়াউড়ি নাই, লম্বা টাইম হলো না, মাগরিব বাদে এগুয়া রাত দশটার বাদে এগু ঠিক আছে, সারা রাত দৌড়াইয়া বাদে যাইতে সাইতে খাতা বান
ওটা ওই বছর বাক্কা ওয়াজ তিন চার করা লাগে, আগামীতে আল্লাহ বাঁচাইলে মাত্র দুই ওয়াজ, উড়াউড়ি নাই, লম্বা টাইম হলো না, মাগরিব বাদে এগুয়া রাত দশটার বাদে এগুলো ঠিক আছে, সারা রাত দৌড়াইয়া বাদে যাইতে সাইতে খাতা বান
ওয়াজ করার বাদে কমিটি বিচারিয়া মিলে না,
ওয়াজ করার বাদে কমিটি বিচারিয়া মিলে না,
হিসাতর ওয়াজ বদলায় রাখতো না, বুঝতে আপনার আর এলাকাত না, অন্য একদিন এক ওয়াজ ওইটা নেটও উঠে আরো কোন বেড়াই হইব,
হিসাব ওয়াজ রাখতো না, বুঝেছেন? আপনার আর এলাকাত নাই, অন্য একদিন এক ওয়াজ ওইটা নেটে উঠে আরো কোন বেড়ায় হইব,
কমিটি মিলে না বা এটা তো বাদ জিনিস না।
কমিটি মিলে না বা এটা তো বাদ জিনিস না,
হুম, কারণ সবর টাইমের ব্যাপার আছে না, টাইমের ব্যাপার আছে।
কারণ সবর টাইমের ব্যাপার আছে না, টাইমের ব্যাপার আছে।
তুমি একজনে বেড়া করতে গাও বদনামি হয়ে জীবন, ওটা লাগে কমিটির বাইন যারা যে আলিম পছন্দ দাওয়াত দিয়ে আনো, যে পরিমাণ হাদিয়া গাড়ির ভাড়া দেবার আছে আগে খামো বরিলে টাইম লামলা আর ওবায়াও হবায়াও ইটা নাই,
তুমি একজনে বেড়া করতে গাও বদনামি জীবন, ওটা লাগে কমিটির বাইন যারা যে আলিম পছন্দ দাওয়াত দিয়ে আনো, যে পরিমাণ হাদিয়া গাড়ির ভাড়া দেওয়ার আছে আগে খামো বলিল, টাইম লামলা আর ওবায়াও হবায়াও ইটা নাই,
ঠাই ঠাই যাই থাকিয়া হয়েছে না।
ঠাই ঠাই যাইতা গিয়া হয়েছে না।
আচ্ছা, ইনই বেড়া নাই, ই এলাকাত বেড়া নাই।
আচ্ছা, ইনই বেড়া নাই, ই এলাকাত বেড়া নাই, অন্য একদিন আপনার এক জায়গা তার নাম হইবার কাম নাই, সতেরো মিনিট হইয়া আছে, সেও আইন নাই হয় তুমি যাও।
অন্য একদিন আপনার এক জায়গা তার নাম হইবার কাম নাই, সতেরো মিনিট আছে, সেও আইন নাই হইন তুমি যাও। বাদে কইলাম তো সেও আইবার কম নাই, খালি আমারে বিদায় দাও।
বাদে কইলাম সেও আইবার নাই, খালি আমার বিদায় দাও।
হইছে না?
হইছে না?
ওইটা কি ফইলা জিকাইবা খাইবা কিতা, লোকেল মাছ খাইবা নি না আরো কোনটা খাইবা?
ওইটা কি হইলা জিকাইবা খাইবা কিতা, লোকাল মাছ খাইবা নি আরো কোনটা খাইবা?
আর ওয়াজ শেষ মামলত লইয়া তুমি যেসা পাইছা, ইটা ওয়াজে কিতা কাম দিব?
আর ওয়াজ শেষ মামলত লইয়া তুমি যেসা পাইবা, ইটা ওয়াজে কিতা কাম দিব?
না, ইটা ওয়াজে কাম দিব নি?
ইটা ওয়াজে কাম দিব নি?
কাম দিত না। এর কারণে খেয়াল করিও, খেয়াল করা লাগবো।
কাম দিত না। এর কারণে খেয়াল করিও, খেয়াল করা লাগবো।
কারণ আলিমখল বহুত দূর দূরান্ত তো নেয়, ইটা দিন ইসলামের খেদমতর লাগি হল না, দিন ইসলামের খেদমত লাগি।
কারণ আলিমখল বহুত দূর দূরান্ত তো নেয়, এটা দিন ইসলামের খেদমত লাগে হলো না, দিন ইসলামের খেদমত লাগে।
ও তো রাইত আপনারা একটাই গিয়া হুতি রইবা।
ও তো রাইত আপনারা একটা গিয়া হুতি রইবা।
আমি অন্তনে যদি একটায় রওনা দেই, দুইটা আড়াইটা তিনটা সাড়ে তিনটার আগে বাড়িতে গিয়ে পৌঁছিতাম পারতাম, ঠিক আছে না?
আমি অন্তত যদি একটা রওনা দেই, দুইটা আড়াইটা তিনটা সাড়ে তিনটার আগে বাড়িতে পৌঁছিতাম পারতাম, ঠিক আছে না?
এর বাদে যে যে পরিমাণ কুয়াশা হেরে হেরে আল্লাহ হেফাজত করো।
এর বাদে যে যে পরিমাণ কুয়াশা হেরে হেরে আল্লাহ হেফাজত করে।
মাত লম্বা হয়ে গেছে, এমনি কইছে, মনে মনে কইবা না যে আমরাও তার মানে কোনোদিন বেড়া লাগছে, জি না, ইবাই দি বেড়া লাগছে না, এটা এমনি কইয়া হয়তো এরা কিবার ভর্তি করছে, বুঝাইছেন?
মাত লম্বা হয়ে গেছে, এমনি কইছে, মনে মনে কইবা না যে আমরা তার মানে কোনোদিন বেড়া লাগছে, জি না, ইবাই দি বেড়া লাগছে না, এটা এমনি কইয়া হয়তো এরা কিবার ভর্তি করছে, বুঝাইছে?
হইলে ডাইরেক্ট
হইলে ডাইরেক্ট
না, ঠিক আছে, টানাইয়া দিবার কাম নাই, কিতা কইতাই
না, ঠিক আছে, টানাইয়া দিবার কাম কিতা কইতাই
ওই ইটা এলাই কারবার হইব, বুঝাইছেন?
এটা এলাই কারবার হইব, বুঝাইছে?
তে যাও, এই জমিনও আল্লাহ আমরা রে তান এবাদতের জন্য বানাইছেন, খাবার লাগি নাই, ঘর বাড়ি বানাইবার লাগি নাই, খালি ঘুমাইবার লাগি নাই, আল্লাহ তান এবাদতের জন্য আমরা রে
যাও, এই জমিনও আল্লাহ আমরা রে তান ইবাদতের জন্য বানাইছেন, খাবার লাগি না, ঘর বাড়ি বানাইবার লাগি না, ঘুমাইবার লাগি না, আল্লাহ তান ইবাদতের জন্য আমরা রে
ও দিলাও, ও দিলাও, সবরে চা খাবাইতা দেও, ওই মা তো নাই, এরা উপাস হইতা না,
সবরে চা খাবাইতা দেও, ওই মা তো নাই, এরা উপাস হইতা
না না না, চা খাকুয়া সিন্নি এখন না, সিন্নি ওয়াজ বাদে হয়েছে না, তোরা দুরূদ শরীফ পড়াই না, আল্লাহুম্মা সাল্লি আলা বুজুর্গান, আল্লাহ যেদিন কিয়ামত সংগঠিত করবা মুহররম মাসের দশ তারিখ, এই দিন হইল জুমার দিন, আল্লাহ আসরের সময় কিয়ামত সংগঠিত করবা।
চা খাকুয়া সিন্নি এখন না, সিন্নি ওয়াজ বাদে হয়েছে না।
এর কারণে উম্মতে মুহাম্মদের জন্য পানির যে ব্যাংক যেটা আছে, এই ব্যাংকে জুমার দিন মাগরিবের পরে উম্মতে মুহাম্মদের জন্য দোয়া করেন। কইন আল্লাহ আখিরি জমানার নবীর উম্মতের হায়াত বাড়াই দেখো না, সুবহানাল্লাহ। কিতার লাগি আয় আল্লাহ, আমরা জানি শুনছি আপনি মৌলায় জুমার দিন আপনি কিয়ামত সংগঠিত করবাই। আজ মাগরিবের আজান হয়ে গেল, আমরার বিশ্বাস এক সপ্তাহ ধ্বংস করতাই নাই। কারণ কি বলে উম্মতে মুহাম্মদিয়ে এই জমিনে ইবাদত করার কারণে আপনি মৌলায় জমিন ধ্বংস করাই না। কোন কারণে? আল্লাহর হাবিবে ফরমায়, এই জমিনের মধ্যে যত সময় পর্যন্ত একজন মুমিন মুসলমান ইমানদার মানুষে জমিনের মধ্যে আল্লাহর নাম আল্লাহ আল্লাহ লইব, অত সময় পর্যন্ত আল্লাহ কাম সংগঠিত করতা নাই। সুবহানাল্লাহ। লা তাকুমুস সাআ, হাত্তা ইকালু ফিল আরদি আল্লাহ আল্লাহ। এক মুমিন মুসলমানে ভাই থোড়া বাড়াও, হয় আসনি থোড়া বাড়াও, জানো আরাম দেও না, এটা সারা খুলি লাইব কিতাব হাত মাত্র। ইকান ইকান উড়িছে খাইল শিলচর সৈদপুর আমার এক বাইয়ে কইছেন আমার ইকান লাগাইয়া শুনে ওয়াজ উঠি থাক কয় বাদে কইবা মোল্লাই মনে কয় খালি আলমারিত তৈরি ইটা যেটা ভাই আপনার ও যে যেটা আছে ইটা বাটিয়া দিলাই বস্ত্র আপনার তিনশো সাড়ে তিনশো খান জমে, বুঝাইছেন? ওইটা সারা বাটিয়া দিলাই একবার দুই ব্যাগ হয়েছে আপনার। ও তিসলাবার হজ যাবার সময় যা আইসলা হয়েছে ব্যাগ আজাই দিয়ে যাও, হয়েছে না? ও শুনো, পয়সা পয়সা বাটিতে আইলো মোল্লা রাইত পাইত দেখ রায় লীলা। ও বুঝো ভাই, আল্লাহ হায়াত দেখ, মোল্লা সারা দিয়া যাও, এর বাদেও শান্তি না, বুঝাইছেন? আল্লাহ হেফাজত করুক। আশাইলাই কিছু ফুর্তি হোক না। এখন রাইত এগারোটা বাজি যা, ছয়ত্রিশ বছর শুনলাম মুখ বানাই বললে রাগ উঠে পড়েন। হয় এখন গুয়ামুড়ি আনি দিতে হয়, জেলা নয়া দাম দে খৈনা বেটি করো, এই সময় সুফাত বইয়ালা চাইবা। ইটারে হয় তবসুম, মুস্কুরানি হাসি, সুবহানাল্লাহ। দাঁত বার করিয়া আনি দিলে খামাইতো নাই, আপনার লেংড়া মশা গলা বাই হামাইব, যে লেংড়া মশায় নমরুদরে নাখে দিয়ে হামাইয়া ধ্বংস করছে, বুঝাইছে? এর কারণে আমার বুজুর্গান উম্মতে মুহাম্মাদের জন্য ফানির ভেঙ্গে আল্লাহর দরবার দোয়া করে, আয় আল্লাহ উম্মতে মুহাম্মাদের হায়াত বলে মৌলায় বাড়াই দে। ফানির মাছ যেটা আছে, যে মাছরে জিয়ল দিয়া আপনি গোয়াল বড়ি দি মারো, মারেন না নি বড়ি দিয়া, এই বাবাই বাইন গানিয়া ওটা ওটা করবো আমেরিকার পাকিস্তানে, আর বাদর দিন রাত গিয়া দেখবা খালি আউলা টান মার গোয়াল। এই যে ফানির মাছ, ফানির মাসে উম্মতে মুহাম্মাদের জন্য রোজাদার মানুষের জন্য আল্লাহর দরবারে দোয়া করে কোন সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মাদের আল্লাহ এই জমিনের মধ্যে দামি বানাইলা, সম্মানী বানাইলা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ ফরমাইল, আমার বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহ এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ ইনসান জাতরে পয়দা করলাম। সুবহানাল্লাহ। ইনসান রে অত সুন্দর করে আল্লাহর যাতে বানাইছে, মানুষের মুখে দিয়ে চাইলে খালি মায়া মায়া করে না, মাথুন না, ইলা কোনো মানুষ নাই, তাই না শুন মাশাল্লাহ। এগু বালিশ নি ও হইছে, ওগুলা বউ সুন্দর হইছে।
না না, ঠিক আছে, এটা মানর খাম ওইছে নি ওর নেব। ও হারছয় উয়া কেউ নাই। আপনারা নিরাইয়া রোজা ধরিয়া হওয়া এবার খাম লইয়া আসছে। মধ্যপ্রদেশ শান্তি, আর রাইত হুয়াইতে অন্য হুয়াইব কোনো জাত বেড়া না। তে যাও, আমরা জমিনও আছি, আল্লাহর গুলামি করতাম, আল্লাহর ইবাদত করতাম।